ইফতি, তুমি এখন কোথায় যাবে?
কি? ঘুরতে।
ঘুরতে যাবে? চলো যাই। তুমি অনেক খুশি? হুম?
আমার ভয় লাগতেছে।
ভয় লাগতেছে? যাও, আবার যাও, আবার যাও, যাও অন্যটা ওঠো, ওই পাশেরটায় যাও। শোনো, এই জায়গায় আসো।
কোনো ভয় নাই, আম্মু আছে, ভাইয়া আছে, ওই পাশে।
যাও, দৌড় দাও, দৌড় দিয়ে উঠো, চলো
চলো
চলো নাগরদোলায় উঠি, নাগরদোলায় উঠি, চলো। টাটা দাও।
টাটা
কি ভয় লাগে? ভয় লাগছে? আরে ভয় পায় না, হাত ধরো। হ্যাঁ বসো, ধরে বসো। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, শক্ত করে ধরো। হ্যাঁ আমার দিক তাকাও, হাসি দাও। ইয়োহো, ওহো, মজা মজা। এই যে আম্মু তাকায়, আম্মুর টাটা দাও।
আম্মু টাটা।
বলো ভয় লাগে,
হাতে টুকটুক
বলো ভয় লাগে।
টুকবুক
ওহো কত মজা, ধুকপুক ধুকপুক করতেছে।
টুকবুক টুকবুক
তুমি ভয় পাইতেছো নাকি?
একটু
তুমি সত্যি সত্যি ভয় পাচ্ছ?
কত জোরে চালায়,
বলো একটু আস্তে চালাও।
একটু আস্তে চালাও।
আচ্ছা, এটা এটা হাসি দাও, আমার দিক তাকাও।
টাটা।
ইয়োহো মজা,
জোরে চালাও কান্তা।
বুঝতে পারছি। আম্মুর দিক তাকাও, বলো আম্মু মজা করছি,
অনেক মজা হইতাছে।
আম্মু ভয় লাগছে।
যত আস্তে বলতেছে তত স্পিড বাড়াইতেছে।
যত আস্তে বলতেছে তত স্পিড বাড়িয়ে দেয়। ওহো মজাই, দেখো কত সুন্দর। তুমি মজাই লাগে।
তোর শুধু মজাই লাগে, তোর তো আর ভয় লাগে না।
আমার ভয় লাগে না, আমরা সাহস আছে। তুমি এত ভয় পাচ্ছ কেন? সোজা হও, সোজা হও, সোজা হয়ে বসো। হ্যাঁ একটু হাসি দাও।
তুই বল জামিনের কথা তো আর ভয় লাগবে না।
জাম্পিং এর কথা বলে ভয় লাগবে না? একটু হাসি দাও, মোবাইলের দিক তাকাও, একটু বলো বন্ধুরা মজা হচ্ছে, ভয়ও লাগছে, তোমরাও আসো।
এই যে এখন বুকটা ভালো হইতাছে।
এখন সাহস হয়েছে, এখন সাহস হয়েছে,
চুপচাপ থাকলে শ্বাস হবে,
এখন সাহস হয়েছে।
চুপচাপ থাকলে শ্বাস হবে। তুই চুপ থাক।
একটা গান গাও, গান গাও, গান গাও।
तो गुनगुना है मुस्कुरा है, बड़े बड़े बात पे मुस्कुरा है, मेरे मेरे आका का सुन लिया है, ना ना निया ना
ইয়োহো
बादल करे मेरे हाय राधा।
ওহো ইয়েস, মজাই না? আবারও আসবো তাই না?
এখন তো
এখন ভয় লাগে না, এখন গান গাও, গান গাও।
कैसे तो
ইফতির ভয় কেটে গেছে, এখন আর ভয় পাচ্ছে না ইফতি।
मेरे लिया है ना ना लिया ना ना लिया बादल करे मेरे हाय राधा।
এটার দিকে কেমন লাগলো?
অনেক মজা।
অনেক মজা। এখন কোনটায় যাবা? ইফতি, তুমি কি এখানে এসে অনেক খুশি, অনেক হ্যাপি? তুমি আজকে কোথায় আসছো?
বাণিজ্য মেলায়।
বাণিজ্য মেলায় আসছো? মেলায় আসছো তাই না? তুমি কি আবারও আসতে চাও?
হ্যাঁ,
তুমি নেক্সট কোথায় যেতে চাও?
শিশু মেলা।
শিশু মেলায়। তুমি তাহলে সবাইকে টাটা দিয়ে দাও,
টাটা, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন না। Good bye.